ক্ষতিগ্রস্ত ট্রলার দেখতে কাকদ্বীপের মৎস্য বন্দরে আসেন ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর আধিকারিকরা। গত সোমবার ভোরে গভীর সমুদ্রে ডুবে গিয়েছিল এফবি পারমিতা এগারো নামক একটি ট্রলার। মৎস্যজীবীদের অভিযোগ ছিল, বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনীর জাহাজ তাদের ট্রলারে ধাক্কা মেরেছিল। শুধু একটি নয়, একাধিক ট্রলার ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছিল ওই জাহাজ। সেই অভিযোগ পাওয়ার পরই ডুবে যাওয়া ট্রলারটি দেখতে কাকদ্বীপের মৎস্য বন্দরে আসেন ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর আধিকারিকরা। তারা ডুবে যাওয়া ট্রলার ক্ষতিগ্রস্ত জায়গাগুলি খতিয়ে দেখেন। এছাড়াও জাহাজ থেকে ছোড়া ভারী পাথর ও সিমেন্টের বল ছুড়ে মারা হয়েছিল, সেগুলির ছবি তোলেন। তদন্তের জন্য কিছু নমুনা সংগ্রহ করেন। মালিক ও মৎস্যজীবী সংগঠনের সঙ্গে কথাও বলেন। জানা গিয়েছে, তদন্তের পর আধিকারিকরা একটি রিপোর্ট স্বরাষ্ট্র দপ্তরের কাছে জমা দেবেন।
হ্যাঁ, উনি ট্রলারটা কীভাবে ড্যামেজ করা হয়েছে এবং কি কি আমাদের কাছে এভিডেন্স রয়েছে যে ওই বাংলাদেশের নেভি বা কোস্টগার্ডই আমাদের মেরেছে, সেগুলো ওনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। ওরা ইনভেস্টিগেট করছেন, ও আলাদা আলাদাভাবেই করছেন। কালও কিছু করে গেছেন, আজকে এসেছিলেন, উনি আজকেও ইনভেস্টিগেট করলেন। আমরা উনি রিপোর্ট পাঠাবেন বলে আশ্বস্ত করেছেন আমাদের।
ওরা দেখেছে কীভাবে ট্রলারটাকে সমুদ্রে ডুবানো হয়েছিল কিংবা কীভাবে অ্যাক্সিডেন্ট করেছে সেগুলোকে দেখেছে, আর কোথায় কোথায় ফ্র্যাকচার হয়েছে সেগুলোও দেখে গেছে, আর আমাদের সঙ্গে সব রকম কথা বলে গেছে। ওরা সেটা উপর মহল পর্যন্ত সেভাবে পৌঁছাবে, আমাদেরকে সেরকম আশ্বস্ত করে গেছে। পাঁচজন মিসিং ছিল, পাঁচজনের মধ্যে দুজনের ডেড বডি পাওয়া গেছে আর তিনজন এখনও মিসিং আছে। ওদের এখনও সেভাবে কোস্টগার্ড নেভি ওরা ওখানে মোটামুটি তদন্ত করছে, এখনও সেভাবে আমরা কোনো খবর আমাদের কাছে আসেনি। আমরা চাইছি যে আমরা যারা ফিশিংয়ের সঙ্গে যুক্ত কিংবা আমাদের যাদের বোট আছে, যারা আমরা ওখানে ফিশিং করি, আমরা চাইছি এরকম ধরনের ঘটনা আমরা আশা করি না যেন সামনের দিকে এরকম ঘটনা না ঘটে। এগুলো তো খুব মর্মান্তিক ঘটনা, এভাবে চাইনি আমরা। বাংলাদেশের বর্ডার এরিয়ায় বাংলাদেশের ট্রলারও আমাদের এখানে এসে ফিশিং করে, আমাদেরও বর্ডার এরিয়ায় ফিশিং করা হয়। তো আমরা চাইছি যদি সেইভাবে কিছু হয় তাহলে বাংলাদেশ যেমন আমাদের আগে পূর্ব ট্রলারগুলো ধরে নিয়ে ওদের যেমন বিচার ব্যবস্থার মধ্যে যেটা আসতো সেটা করতো, দু মাস চার মাস জেল খেটে ওদেরকে আবার রিলিজ দেওয়া হতো, সেরকমভাবে কিছু করুক। এইভাবে আমরা আশা করিনি যে সাধারণ মৎস্যজীবীর উপরে এরকম অত্যাচার করে নির্মমভাবে ওদেরকে হত্যা করে দিয়ে এভাবে করে দেবে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.